কনকনে ঠান্ডা, প্রচণ্ড শীত পড়তেছে, হিমের হাওয়া বসতেছে, গায়ে সোয়েটার, মাথায় মাফলার, সম্পূর্ণ শীতের সরঞ্জামাদি আপনার আমার শরীরে আছে। কেউ কেউ আছে এর ভিতরেও তার শরীরটা ঘেমে যাচ্ছে, ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে, পায়ে মোজা থাকলে পায়ের মোজা ভিজে যাচ্ছে, পরিদেহের কাপড় চোপড় ভিজে যাচ্ছে এবং ওখান থেকে একটা দুর্গন্ধ আসছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে আমরা হাইপার হাইড্রোসিস অথবা ওভারসুইটিং বলে থাকি। এই ওভারসুইটিং বা হাইপার হাইড্রোসিস এটা কেন হয় এই বিষয়ের উপরে আলোচনা করব। আলোচনাটি পুরোপুরি দেখলে আপনি এই over hidrosis over hidrosis over sweating, hyper hidrosis এর উপরে বেশ একটা ধারণা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে আপনি যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। সুবিধা হবে আপনার, পরবর্তীতে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন যে কোনো বিষয়ের উপরে। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম হাইপার হাইড্রোসিল, যেটাকে ইংরেজিতে বলা হয় ওভারসুইটিং, বাংলায় বলা হয় অতিরিক্ত ঘাম। কারণ অতিরিক্ত ঘাম কেন ঘামে, এটা তো একটা প্রশ্ন। বিভিন্ন কারণে অতিরিক্ত ঘাম হতে পারে, তার ভিতরে কতগুলো কারণ তো আমি না বললে নয়, কারণগুলো বলে দিচ্ছি। বংশগত একটা কারণ, জেনেটিক কজ। জেনেটিক কজের কারণে আপনার ওভারসুইটিং হতে পারে। জেনেটিক কজের কারণে হাইপার হাইড্রোসিল হতে পারে, অতিরিক্ত ঘাম হতে পারে। এই অতিরিক্ত ঘাম হতে পারে স্ট্রেস, দুশ্চিন্তার কারণে।
আপনি এই বসে আছেন, নিশ্চিন্তে বসে আছেন, ঘন্টা পর্বে আপনি হলে ঢুকবেন, হলে ঢুকেই আপনি পরীক্ষা দেওয়া শুরু করবেন, অথচ আপনার প্রিপারেশন ভালো না, ঘাম আপনার অটোমেটিক শুরু হয়ে গেছে, কেউ থামাতে পারছে না। হলে গিয়ে দেখলেন যে কলম ধরতে পারেন না, এরকম কলম ধরবেন, কলমে কিছু লিখবেন, কলম দিয়ে খাতায় লিখবেন, এই হাতের যে পাম তালু এটা ঘামাই গেছে। আপনার যে পেপার লেখার যে কাগজ, হাতের ঘাম ফোঁটা ফোঁটা পড়ে কাগজ নষ্ট হয়ে যাচ্ছে। এইটা স্ট্রেসের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে, টেনশনের পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে। আপনার diabetes mellitus, type two diabetes mellitus, আপনার ঘাম হতে পারে। আপনার রেনালের সমস্যা আছে, আপনার ঘাম হতে পারে। আপনার যদি এই জায়গাতে যেটা আছে থাইরয়েড গ্ল্যান্ড, হাইপার থাইরয়েডিজম যদি থাকে, হাইপার থাইরয়েডিজমে কিন্তু ঘাম হচ্ছে, এটা বেশি বেশি ঘাম হচ্ছে। সবচাইতে যত ঘামের কারণ, তার প্রধান একটা কারণ কিন্তু হাইপার থাইরয়েডিজম। আপনার শরীরটা শুকিয়ে যাবে, ঘাম হবে, এবং এই ঘামের দুর্গন্ধ বেশি, এই ঘামের শরীর থেকে বেশ কিছু টক্সিন নির্গত হয়, সোডিয়াম ক্লোরাইড নির্গত হয়, যার পরিপ্রেক্ষিতে আপনার পরিদেহের কাপড় চোপড় এগুলোর রং পরিবর্তন হয়ে যায় এবং ওগুলো থেকেও গন্ধ হয় এবং ওগুলো ক্ষয় হয়ে যায় অতি তাড়াতাড়ি। যেটা লংজিভিটি, একটা গেঞ্জির লংজিভিটি থাকার কথা ছিল, যে অনেক সময় বলে যে না আমি এই গেঞ্জিটা যেভাবেই গায়ে দিই না কেন ছয় মাস যাবে, কিন্তু তিন মাস পর দেখা গেল যে টান দিচ্ছেন পরে গেঞ্জিটা চিরে আসছে, মানে ওই ঘামে ওইটাকে নষ্ট করে দিচ্ছে। এটা হাইপার থাইরয়েডিজম থাকলে কিন্তু এটা আমরা বেশি বেশি লক্ষ্য করি। স্থূলতা একটা কারণ, আপনার যদি ওবেসিটি হয় সেক্ষেত্রে কিন্তু একটা হতে পারে। মেনোপজাল উমেন, যাকে আমরা হট ফ্ল্যাশেস বলি, এই হট ফ্ল্যাশে কিন্তু একটা বড় একটা ঘাম হয়। এই মেনোপজাল যাদের মাসিকটা বন্ধ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই হট ফ্ল্যাশেসটা হয়। মাথার দিকটা কিন্তু তাদের ঘামায়, অন্য অন্য দিকের থেকে মাথার দিকটা কিন্তু বেশি ঘাম হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সমস্যা। যারা ওয়ার্কার, যারা একটু পরিশ্রম করে, তাদের ভিতরে একটু টেনশনও আছে, তাদের পায়ে ঘামায় বেশি, পায়ের মোজা ঘামায় বেশি, মোজা থেকে দুর্গন্ধ আসে, এতটা দুর্গন্ধ আসে। যেমন আমি এই রুমে আছি, অনেক সময় অনেক ভিজিটররা আমার কাছে ভিজিট করতে আসে, জুতা বাইরে রেখে আসে, তখন অত্যন্ত দুর্গন্ধ লাগে। বুঝতে পারি যে এই এই যে দুইটা লোক ঢুকছে ওনার শরীর থেকে দুর্গন্ধ আসছে, কিছু বলারও যাচ্ছে না। তখন কিছু এয়ার ফ্রেশনার দিয়ে রুমটাকে একটু মোটামুটি একটু গন্ধটা থেকে বিরত রাখি। এটা তো এই না। এখন অনেকেরই প্রশ্ন, স্যার ঘামের চিকিৎসা কি? হ্যাঁ, ঘামেরও চিকিৎসা আছে। আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর চিকিৎসা করলেই ভালো হয়ে যায়। তবে কিছু বর্তমানে চিকিৎসাও আছে, এগুলো না করা ভালো। যেমন বোটক্স নামের বোটক্স টক্সিন, বোটক্স টক্সিন নামের ইঞ্জেকশন আছে, হাতে চারটা দেওয়া হয়, পায়ে পাঁচটা দেওয়া হয়, এরকমের আমরাই দিয়ে থাকি। জেসোকেন, লিগনোকেন, লিডোকেন এগুলো দিয়ে ওয়ান এম এল সিরিঞ্জ দিয়ে ছাব্বিশ গেজ ছাব্বিশ গেজ নিডেল দিয়ে এটা আমরা দিয়ে থাকি। এটা পাঁচ মাসের জন্য কাজ করে, কিন্তু ইদানিং দেখা গেছে এর সাইড এফেক্টটা খুব বেশি, যার জন্য বোটক্স টক্সিনটা দেওয়াটা আমি এটা কোনো রকম এটার পক্ষপাতিত্ব না। অর্থাৎ আপনার যে রোগ হয়েছে এই রোগের চিকিৎসা করলেই তো ভালো হয়ে যায়, আপনার ডায়াবেটিসটা ভালো হয়ে গেলেই তো হয়ে যায়, আপনার টেনশনটা দূর হয়ে গেলেই তো রোগটা কমে যায়, আপনার হাইপার থাইরয়েডিজম আছে, এই হাইপার থাইরয়েডিজমটা কমে গেলে তো আপনার ঘাম অটোমেটিক্যালি কমে যাবে। এ নিয়ে কোনো একটা টেনশনের কারণ নাই। আর শরীর ঘাম তো একটা ভালো লক্ষণও বটে। সুইট সেভ the blood, ঘাম রক্তকে বাঁচায়, ব্লাড সেভ our body, রক্ত আমাদের শরীরকে বাঁচায়। বাংলাদেশের প্রত্যেকটা ক্যান্টনমেন্টে কিন্তু এই লেখাটা লেখা আছে, সুইট সেভ the blood, ঘাম রক্তকে বাঁচায়, ব্লাড সেভ the body, রক্ত শরীরকে বাঁচায়। সুতরাং ঘামের দরকার আছে, ঘাম হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ঘাম আবার শরীরের জন্য ক্ষতিকর। অতিরিক্ত ঘামের পরে যাতে আপনি ডিহাইড্রেশন হয়ে যান না যান, এই জন্য রিহাইড্রেশন আপনি থেরাপি নেবেন। আপনি ওরসেলাইন, ডাবের পানি, বিভিন্ন রকমের, এমনকি পানি, ড্রিঙ্কিং ওয়াটার, এগুলো আপনি কিন্তু খেয়ে নেবেন। তো সুইটিংয়ের উপরে, ঘামের উপরে, ওভার সুইটিংয়ের উপরে, হাইপার হাইড্রোসিলের উপরে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তরগুলো দিতে। এই ভিডিওর কমেন্ট বক্সেও আপনি কমেন্ট করতে পারেন, ওখানেও আমি উত্তর দেব। আর যারা আমার লোকেশন জানেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন, আমার ইমো নাম্বার জানেন, তারা সরাসরি আমাকে কল করতে পারেন। আমি কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব করি না, কেউ কল দিলে আমি বিরক্ত বোধ করি না, আমি চেষ্টা করি তার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এখনও দিচ্ছি, ভবিষ্যতেও দিয়ে যাব ইনশাআল্লাহ। Thank you all.